আসসালামু আলাইকুম। আমরা একটু হসপিটালে গিয়েছিলাম। আজকে ব্লগের শুরুতেই দেখানো হচ্ছে আমরা একটু হসপিটালে যাওয়ার কারণ হচ্ছে উনি একটু অসুস্থ, কিছুদিন যাবতই উনি অসুস্থ ফিল করছিলেন, কারণ এটা অনেকদিন আগের ব্যথা, সেটাই হচ্ছে আজকে। তো দেখুন আমরা হসপিটালে ওয়েটিং রুমে উনি আর আমি বসে আছি। এদিক দিয়ে রিসিট কেটে হচ্ছে ডাক্তারের ওয়েটিং, কিছুক্ষণের মধ্যেই ডাক্তারের ডাক চলে আসবে। এর মধ্যে ডাক্তারের হ্যাঁ ডাক চলে আসছে চেম্বারে যাওয়ার জন্য। উনি চেম্বারে গেলেন ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা, তারপর অনেকগুলো টেস্ট দিলেন। উনি টেস্টের পরীক্ষা নিরীক্ষা করার জন্য কিউতে দাঁড়িয়ে আছেন, আমিও পিছনে বসে আছি। এভাবে কিছুক্ষণ ছিলাম। তারপর আমাদের পরে কিউতে দাঁড়িয়ে আছেন রিসিট কাটার জন্য, মানে রিসিট কাটার জন্য, কারণ এখানে মানে রিসিট কাটার জন্য কিউটিতে দাঁড়াতে হয়, সিরিয়াল অনুযায়ী মেনটেন করতে হয়। সিরিয়াল না করলে তারা রিসিট কাটতে দেরি হয়ে যায়। তো এর মধ্যে ওনার রিসিট কাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি পিছনে বসে কিছু ক্লিপগুলো নিতেছিলাম। তো দেন আমাদের এক্স রে ওগুলো শেষ হয়ে যাচ্ছে, এখন আমরা এক্স রে দেবো। এটা হচ্ছে এক্স রে রুম হসপিটালের। তো হসপিটালে উনি দাঁড়িয়ে আছেন, কারণ এক্স রে যে করাবেন তিনি একটু কথা ফোন নিয়ে ব্যস্ত ছিলেন আজকে, কারণ ওনার ফোন কার কথা শেষ হলেই তো ওনার এক্স রেটা রিপোর্টটা করা হবে। তো পরে কথা শেষ হলে উনি এদিকে আসলেন। এর মধ্যে উনি ওখানে এক্স রে ইয়েতে দেন, কারণ ওনার হাতে আজকে ছিল হাতের এটা হাতে বাম হাতের ব্যথা, সেই বাম হাতের ইয়েটাই হচ্ছে আজকে করাচ্ছে। তারপর ওনার এক্স রে শেষ হয়ে গেলো, আমরা বের হয়ে গেলাম। আজকে আপনাদের কমেন্ট কেমন লাগলো আর আমি কোন হসপিটালে গিয়েছিলাম এখানে বলা দেখানো আছে, আপনারা একটু কমেন্টে জানাবেন দয়া করে। আর আজকের আমার এই ব্লগটা কেমন সেটাও জানাবেন। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এগিয়ে যাচ্ছি, বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। আর উনি আমাকে এইভাবে যে আমরা দুইজন হাঁটতেছি, প্রায় হসপিটালে ইয়ে বের হয়ে যাচ্ছি হসপিটালে এরিয়া। পরে কিভাবে চলে আসবো, এত রোদের মধ্যে তো প্রখর রোদ, এই রোদে তো আর রিক্সা কিংবা ইয়াতে বের হওয়া যায় না। পরে আমরা সিএনজি নিয়ে নিলাম। সিএনজি থেকে এই যে সিএনজি ডাকতেছে, সিএনজিতে ঠিক করা হয়ে গেল আমাদের বাসায় চলে আসার জন্য। তারপর উনিও সিএনজিতে বসে গেল, আমরাও বসে, আমিও বসে গেলাম। সিএনজি বসা শেষ, এখন সিএনজি চলে গেল। এই ছিল আমার আজকের ক্লাস। তো আজকের ব্লগটা কেমন লাগলো সম্পূর্ণভাবে আপনারা কমেন্টে জানান। ধন্যবাদ।
কত।